আল্লাহ তো সবকিছু দেখেন।
আল্লাহ সবকিছু দেখেন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যা দেখো না আমি আল্লাহ তা দেখি, তোমরা যা জানো না আমি আল্লাহ তা জানি।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যা দেখো না আমি আল্লাহ তা দেখি, তোমরা যা জানো না আমি আল্লাহ তা জানি।
সমস্ত কিছু গায়েবের সমস্ত খবরগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। সুতরাং এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সারাটা জীবন খারাপই করেছে, আর এই মুহূর্তে মৃত্যুর পূর্ব মুহূর্তে এসে এখন রসুলের মাধ্যমে মাপ পেয়ে যাবে, এইটা তো হতে পারে না।
সুতরাং এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সারাটা জীবন খারাপ করেছে, আর এই মুহূর্তে মৃত্যুর এসে এখন রসুলের মাধ্যমে মাপ হতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিশ্বনবী যখন ক্ষমা চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিনকে পাঠায় দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বনবী ক্ষমা চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে জিব্রাইল আমিন যখন বিশ্ব নবীর কাছে আসলেন, আমার নবী ডেকে বলতেছেন, এই মুহূর্তে কেন জিব্রাইল আমিন আসে?
আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে জিবরাইল আমিন যখন বিশ্ব নবীর কাছে আসলেন, আমার নবী ডেকে বলতেছেন, এই জিবরাইল আমিন আসে, দেখে গুনগুন করে জিবরাইল কাছে এসে কি বলতে চায়।
দেখে গুনগুন করে জিব্রাইল কাছে এসে কি যেন বলতে চায়। আমার নবী ডেকে ডেকে বলতেছেন, ও জিব্রাইল, কি জন্য তুমি এই মুহূর্তে আমার কাছে আসলে?
আমার নবী বলতেছেন, ও জিবরাইল, কি জন্য তুমি এই মুহূর্তে আমার কাছে আসলে?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে কোরআনে কারীমের একটা আয়াত নাযিল করার জন্য আমাকে পাঠাইছেন।
আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে কোরআনে আয়াত নাযিল করার জন্য
জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন না মারহাবা।
আর
বলে এই মুহূর্তে কিসের আয়াত?
বলে আয়াত বলে শোনেন, তারপরেই আপনি বুঝতে পারবেন।
বলে শোনেন, তারপরেই আপনি বুঝতে পারবেন। আমি আপনাদের সামনে যেই আয়াতটা তেলাওয়াত করেছি, ওই সময় জিব্রাইল আমিন এই আয়াতটা বিশ্ব নবীর কাছে নাযিল করেছেন।
আমি আপনাদের যেই আয়াতটা তেলাওয়াত করেছি ওই সময় জিবরাইল আমিন এই আয়াতটা
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায়া দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জিব্রাইল আমিন বললেন, হাবিব, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আপনি এই মুনাফিকিন সর্দারের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন বা না করেন কোনো লাভ নাই, দুইটাই এক বরাবর। ক্ষমা চাও যে কথা, না চাও একই কথা। না আপনি ক্ষমা চাইলেও কাজ হবে না, আপনি একবার কেন দুইবার কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হে হাবিব, আপনি একবার নয় দুইবার নয়, আপনি যদি সত্তর বার পর্যন্ত যদি আল্লাহর কাছে এই মুনাফিকের সর্দারের জন্য যদি আপনি ক্ষমা চান, আল্লাহ বলছেন ফালাই ইয়াগফির লাহুম। ওলামায়ে কেরাম আছেন, তারা বলতে পারবেন লাই ইয়াগফির, আল্লাহ তাআলা এখানে তাকিদ নফি তাকিদ বালান ব্যবহার করেছেন। এই লানের মাধ্যমে আল্লাহ যদি বলতেন লা ইয়াগফির, যদি যে তাকে ক্ষমা করা হবে না, তাহলে এই জিনিসটা গুরুত্বের সাথে থাকতো না। আল্লাহ বলেন লাই লাই ইয়াগফিরাল্লাহু, আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ বলতেছেন তাকে কখনো ক্ষমা করবেন না, একবার নয় দুইবার নয়। আপনি যদি এই মুনাফিকের জন্য যদি সত্তর বার ক্ষমা চান, আমার আল্লাহ এত নারাজ হয়েছেন, এত রাগ করেছেন, এত রাগান্বিত হয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন এই মুনাফিককে কখনো ক্ষমা করবেন না। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এখানে একটু বিষয় লক্ষ্য করবেন, দোয়াটা করেছেন কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী দোয়া করেছেন, যার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনো মিস দিবেন না। আমার নবী যদি দোয়া করতেন, আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণ বানায়া দেন, আমার আল্লাহ রব্বুল আলামিন এক মুহূর্ত দেরি করতেন না, সঙ্গে সঙ্গে উহুদ পাহাড়কে স্বর্ণ বানায়া দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এই নবী ইহুদির, এই নবী মুনাফিকের সর্দারের জন্য দোয়া করতেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, না না না, আপনি যে তার জন্য দোয়া করতেছেন, তার জন্য দোয়া করা আর না করা দুইটা এক বরাবর, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। একবার নয়, দুইবার নয়, আপনি যদি সত্তর বার পর্যন্ত তার জন্য ক্ষমা চান, আল্লাহ কখনো তাকে ক্ষমা করবেন না। কেন ক্ষমা করবেন না? কেন ক্ষমা করবেন না? আল্লাহ পাক এই আয়াতের পরের অংশে জানা দিচ্ছেন, যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহ, এই মুনাফিক আল্লাহর সাথে কুফরি করেছে, আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর অকৃতজ্ঞতা আদায় করেছে। ওয়া রাসূলি, শুধু আল্লাহর নয়, আপনি রাসূলের তো নাফরমানি করেছে, আপনারও তো অবাধ্য করেছে, আপনারও তো একদম নাফরমানি করেছে, ক্ষতি করেছে, ইসলামের কথাগুলো শোনে নাই। আর যারা ইসলামের কথা শোনে না, আল্লাহর নাফরমানি যেই সমস্ত ব্যক্তিরা করে, রসুলের নাফরমানি যারা করে, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, এমন পাপী ব্যক্তিদেরকে, এমন ফাসিক ব্যক্তিদেরকে আল্লাহ হেদায়েত দান করেন না। এমন ব্যক্তিদেরকে আল্লাহ হেদায়েত দান করেন না। বেজার হচ্ছেন আপনারা? আলোচনা কি চলবে? আমার ভাইয়েরা মনোযোগ দিবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কোরআন থেকে কথা কিন্তু বলতেছি। আমি ইচ্ছা করলে আপনাদের মাঝে কিছু হাসানোর কথা কান সুখ দিয়ে যেতে পারতাম, কিন্তু যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কোরআন থেকে বলতেছি, যাতে করে আমাদের অন্তরটা আমরা একটু পরিষ্কার করতে পারি এবং পরিষ্কার করে আল্লাহর কাছে যেন ফ্রেশ হয়ে যাইতে পারি। বন্ধুগণ আমার, আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের কাছে এক মণ ধান দেওয়া হয়, এক মণ ধানের ভিতরে যদি আধা মণ চিটা থাকে, আর এক জায়গায় যদি শুধু আধা মণ ধানই আছে যার ভিতরে চিটা নাই, বলুন তো দাম কোনটার বেশি হবে? যেইটার ভিতরে চিটা নাই, যেইটা একদম ফ্রেশ ক্লিন, এমন ধান যার ভিতরে চাউল আছে এইটার দাম বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি নিরাট ঈমান হয়ে, ইমানদার হয়ে, খাঁটি মনে যদি আল্লাহর কাছে যদি তুমি ইবাদত করো, তোমার স্বচ্ছ ইবাদতটা আমার আল্লাহর কাছে অত্যন্ত দামি। জোরে কোন সুবহানাল্লাহ। আর চিটাওয়ালা ধানের যেমন কোনো দাম নাই, এইটার ভিতরে মানুষ যেমন থু থু করে, মানুষ যেমন ফেলে দেয়, অনুরূপভাবে আপনি যদি মুনাফিক মার্কা ঈমান নিয়ে যদি আমল করে আল্লাহর কাছে যদি চলে যান, আপনার আমলের দামও কখনো আল্লাহর কাছে থাকবে না। কথা কোন ঠিক কি না? সেই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, নবী হে, আপনি তো তার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, এই মুনাফিক ইসলামের অনেক ক্ষতি করেছে, ইসলামের দুশমন ছিল, ওহুদের যুদ্ধে এই মুনাফিকের কারণেই পরাজিত হয়েছে। বন্ধুগণ আমার, এই মুনাফিকের কারণে তিনশো সৈন্য যখন নিয়ে এসেছিল, ওহুদের যুদ্ধের ভিতরে আল্লাহর রসুলের দান দান মোবারক শহীদ হয়েছে, রসুলের মাথার ভিতরে কড়া বিদ্ধ হয়েছে, রসুলের শরীর থেকে রক্ত ঝরেছে। ও বন্ধু, আপনাদের মাঝে বলতে চাই, মুনাফিকদের চক্রান্তের কারণে বিশ্বনবীর ক্ষতি হয়েছে। ওই জামানায় ইসলামকে কত বিখ্যাত মুনাফিকরা করেছে, তারা এখনো বসে নাই। এই জামানার ভিতরেও কিছু মানুষ মুনাফিক, মুসলমান নামধারী মুনাফিক, তারা ইসলাম এবং উলামায়ে কেরামের ক্ষতি করে, মুসলমানের ক্ষতি করে, ইসলামের ক্ষতি করতেছে। এই সমস্ত মুনাফিকদেরকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মুনাফিকদেরকে আপনি শাস্তি না দিবেন, তাদেরকে যদি ব্যবস্থা না নিবেন, ততক্ষণ পর্যন্ত ইসলাম বিজয়ের আশা করা যায় না। কথা কোন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন ছাড়া অন্য কিছু, কোরআন ছাড়া অন্য কিছু। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, এই মুনাফিকের সর্দারের কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ জানায়া দিলেন কবুল হবে না। আপনাদের কাছে এখন বলতে চাই, দুনিয়ার ভিতরে কিছু মুনাফিক মার্কা মানুষ আছে, সারা জীবন মসজিদের বিরোধী করেছে, তাফসিরুল কোরআন মাহফিলের বিরুদ্ধে করেছে, আলেমদের বিরুদ্ধে চলেছে, সারা জীবন মুসলমানের ক্ষতি করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে। এই মানুষটা যখন মৃত্যুবরণ করতে চায়, এই মানুষটার মৃত্যু মুখে যখন পতিত হয়ে যায়, টাকা আছে যার কারণে তার সন্তানেরা আলেমদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসে, নিয়ে এসে হুজুর আমার বাবাকে একটু তওবা পড়ায়া দেন, আমার বাবার কাছে একটু দোয়া করুন। আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার হুজুর বড় না বিশ্বনবী বড়? মান বেশি কার? বিশ্বনবীর। তার সাথে কি কারো তুলনা চলে? এ কথা কোন তুলনা চলে? তার সাথে কারো তুলনা চলে না। বিশ্বনবীর দোয়াকে যদি আল্লাহ পাক বলে দেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহু, নবী আপনি যদি সত্তর বার দোয়া করেন, ক্ষমা যদি আল্লাহর কাছে চান, আল্লাহ কখনো কবুল করবেন না, তাকে ক্ষমা করবেন না। আপনি সারা জীবন খারাপই করে মৃত্যুর মুখে পতিত হয়ে হুজুরকে আইনা দোয়া করাইবেন, বিশ্ব নবীর দোয়া যেমন কবুল হয় নাই, আমার আপনার দোয়াগুলো মুনাফিকের জন্য কখনো কবুল হবে না। আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন। কিছুক্ষণ পর শোনা গেল, হুজুর আপনি যার কাছে গিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে। মারহাবা জোরে কোন। মুনাফিক চলে গেছে, মারহাবা জোরে কোন, আর একটু জোরে কোন মারহাবা। বন্ধুগণ আমার, আমরা খুশি, কেননা মুনাফিক চলে গেছে। মুনাফিকের জন্য আমরা তো দুনিয়ার ভিতরে কত আয়োজনই করলাম। আপনি মুনাফিকের জন্য যতই আয়োজন করেন না কেন, যতই সিলট দেন না কেন, কবরের ভিতরে যাইতে দেরি, কবরখানা জাহান্নামের ডেকোরেশন হইতে দেরি হয় না। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, যখন মারা গেল মুনাফিকের সর্দার, তার সন্তান আব্দুল্লাহ, যিনি ছিলেন সাচ্চা মুসলমান, বিশ্ব নবীর কাছে চলে আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জানাজা পড়াইবেন আমার বাবার, আপনি আমার বাবার কাফন দাফন করবেন, আপনি আমার বাবার কবরের ভিতরে নামবেন। ও বন্ধু, আমার নবী তো একটু আগেই তো আয়াতটা নাজিল হয়েছে নবীর প্রতি, নবী তো নামতে চান না, কিন্তু যেহেতু রহমাতুল লিল আলামিন হলেন আমার নবী, দয়ার পরশ হলো আমার নবী। আমার নবী বললেন, আব্দুল্লাহ যাও, কথা দিলাম। যখন নবীকে বারবার পিড়াপিড়ি আরম্ভ করলেন, নবী বললেন, যাও যাও, কথা দিলাম, জানাজা আমি পড়াইয়া দেব, তোমার বাবার কবরের ভিতরেও আমি নামবো। ও বন্ধু, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা করবেন নিজের কাফনের কাপড়ের জন্য। আমার নবীর একটা সুন্দর জুব্বা ছিল, অত্যন্ত সুন্দর একটা ভালো জুব্বা ছিল। আমার নবী নিজের গায়ের পোশাকটা খুলে দিলেন। এই গায়ের পোশাকটা খুলে দিয়ে বললেন, তোমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জন্য কাফনের কাপড় বানায়া দিও। বানায়া দিও। দেখছেন নি কারবার? আমার নবী নিজের শরীরের জামাটা পর্যন্ত খুলে দিলেন, তার জন্য কি কইরো, কাফনের কাপড় বানায়া দিও। আব্দুল্লাহ নিয়ে গেল, নিয়ে গিয়ে তাকে এই জামাটা দিয়ে কাফন কাফন দিয়া দিল, শরীরের ভিতরে পরায়া দিল।
জানাজা করার জন্য ময়দানে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পরে সকল মানুষগুলা দাঁড়ায় গেছে কাতারবদ্ধ হওয়ার জন্য।
নিয়ে আসলো। নিয়ে আসার পরে সকল মানুষগুলা দাঁড়ায় হওয়ার জন্য আমার নবী যেই জায়গায় দাঁড়াইছে তার পাশেই একজন সাহাবী দাঁড়াইছে, যেই সাহাবী যেই রাস্তা দিয়ে একবার যায় চল্লিশ দিন
আমার নবী যেই জায়গায় দাঁড়াইছে তার পাশেই একজন সাহাবী দাঁড়াইছেন, যেই সাহাবী যেই রাস্তা দিয়ে একবার যায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান সে রাস্তায় যায় না। জোরে কন মারহাবা। এখন বলতে হবে সেই সাহাবীর নাম কি?
সেই সাহাবীর নাম হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আর
হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম না গরম? আর একটু জোরে কন, নরম না গরম? গরম সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর পাশে, বিশ্ব নবীকে আব্দুল্লাহ ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পিতার জানাজার নামাজটা একটু পড়ান, একটু সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য যখন অনুরোধ করতেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে ফিসফিস করে হযরত ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেই মানুষটা সারা জীবন ইসলামের ক্ষতি করলো, যেই মানুষটা ইসলামের দুশমনি করলো, যেই মানুষটা আল্লাহর শত্রু, যেই মানুষটা রসুলের শত্রু, শুধু তো আপনার কথা না, আমার আল্লাহ তো তার সম্পর্কে আয়াত নাযিল করেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, হে নবী তার জন্য আপনি ক্ষমা প্রার্থনা করেন বা না করেন কোনো উপায় নাই, কোনো উপকার হবে না।
আপনি আমার পিতার জানাজা পড়ান, একটু সামনে অগ্রসর হওয়ার করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কাছে ফিসফিস করে বলে, হুজুর, যেই মানুষটা সারা জীবন ইসলামের ক্ষতি করলো, যেই মানুষটা ইসলামের দুশমনি করলো, যেই মানুষটা আল্লাহর শত্রু, যেই মানুষটা রসুলের শত্রু, আপনি ক্ষমা করেন বা না উপায় নাই, আর হবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য তার জানাজার নামাজটা পড়ানোর জন্য যান?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানাজার যান।
আমার নবী এই জায়গায় দুইটা উত্তর দিলেন, ডেকে ডেকে বলতেছেন, ওমর শুনে রাখো, শুনে রাখো,
আমার নবী এই জায়গায় দিলেন, ডেকে ডেকে শুনে রাখো, শুনে রাখো,
আমি এই জন্য জানাজার নামাজ পড়াইতেছি, যেহেতু ওই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন এর জন্য ক্ষমা চাইলে লাভও নাই লসও নাই, এর মানে আমাকে তো জানাজা করার থেকে নিষেধ তো করা হয় নাই, আমাকে তো বলে নাই যে জানাজা কইরো না, আমাকে শুধু জানাইয়া দিছে যে এর জানাজা, এর জন্য দোয়া করলে লাভও নাই, কোনো লসও নাই, কোনো অসুবিধা নাই, কবুল হবে না।
পড়াইতেছে। ক্ষমা চাইলে লাভ লস নাই, এর মানে আমাকে তো জানাজা করা হয় নাই, আমাকে তো বলে নাই জানাজা কইরো না, আমাকে শুধু জানাইয়া দিছে যে জানাজা এর জন্য করলে লাভ নাই, লস নাই, কোনো অসুবিধা নাই, হবে না।
দ্বিতীয় নাম্বার কথা হলো, যার জন্য দোয়া করলে কোনো উপকারী হবে না, সুতরাং আমি দোয়া করা না করা কোনো অসুবিধা নাই, সমান, সুতরাং আমি করতে পারি।
কথা হলো যার জন্য দোয়া করলে উপকারী হবে না, দোয়া করা না অসুবিধা নাই, সমান পারি।
তৃতীয় নাম্বার কথা হলো, আমার নবী তো দয়া পরবশের লোক ছিলেন, একজন মানুষ কষ্ট পাবে, আব্দুল্লাহ কষ্ট পাবে, কেননা তার ছেলে তো খাঁটি মুসলমান, কথা কোন ঠিক কিনা?
কথা হলো আমার নবী তো দয়া পরবশের লোক ছিলেন, একজন মানুষ কষ্ট পাবে, আব্দুল্লাহ কষ্ট পাবে, তার ছেলে ঠিক কিনা, তাহলে কষ্ট পাবে।
তাহলে কষ্ট পাবে। এই জন্য আমার নবী জানাজার জন্য অগ্রসর যখন হইতেছিলেন, কিতাবের ভিতরে কোন কোন রেওয়ায়েতের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে পিছন থেকে বিশ্ব নবীর জামাটা টেনে ধরেছে, জোরে কোন মারহাবা।
এই জন্য জানাজার হইতেছিলেন, কিতাবের ভিতরে রেওয়ায়েতের ভিতরে উল্লেখ করা হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে পিছন থেকে বিশ্ব
পিছন থেকে তাই না ধরছে হযরত ওমর, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জন্য এর জানাজার নামাজ পড়াইবেন হুজুর?
কি জন্য এর জানাজা নামাজ পড়াইবেন হুজুর?
এই লোকটা ইসলামের কত ক্ষতি করছে দেখলেন না?
এই লোকটা ইসলামের কত ক্ষতি করছে দেখলেন, এর জন্য আপনার দান মুবারক শহীদ হয়েছে, বাগায়া নিয়ে হুজুর, আমাদের যত সবগুলা কাফেরদের কাছে প্রচার করছে, প্রকাশ করে দিয়েছে আব্দুল্লাহ যে আল্লাহর শত্রু, মানবতার শত্রু,
ওহুদের যুদ্ধে এর জন্য আপনার দান্দান মুবারক শহীদ হয়েছে, তিনশো মুনাফিক বাগায়া নিয়ে গেছে। হুজুর, আমাদের যত পরামর্শ সবগুলা কাফেরদের কাছে প্রচার করছে, গিয়ে প্রকাশ করে দিয়েছে এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল যে আল্লাহর শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু, প্রত্যেক মুসলমানকে কষ্ট দেওয়ার পিছনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল দায়ী, সুতরাং এই লোকটার জানাজা আপনি পড়াইতে পারেন না।
কষ্ট দেওয়ার দায়ী, এই লোকটার জানাজা আপনি পড়াইতে পারবেন।
মারহাবা জোরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, নবী ডাক দিয়া কয়, ওমর, আল্লাহ তোমার অন্তরে এত কঠিন করে দিছে, তুমি তো রাজি হইতেছো না, কিন্তু এখানে তো আমি নিষেধ করেছি দেখতেছি না, আল্লাহ তো না করে নাই।
তুমি তো রাজি হইতেছো না, এখানে তো আমি নিষেধ করেছি দেখতেছি, আল্লাহ তো না করে নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রসুলের উপর দিয়ে তো আমাদের কোনো কথা নাই, আল্লাহ রসুল যেটা বলবেন এর উপর দিয়ে আমরা কোনো কথা বলতে পারবো না, তবে আমি মত প্রকাশ করতে পারি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, রসুলের উপর তো আমাদের আল্লাহ রসুল যেটা বলবেন এর কথা বলতে পারবো না, তবে আমি মত প্রকাশ করতে পারবো।
কথা কন, কথা কন ঠিক কি না? ওমর এমন ব্যক্তি ছিলেন, ইসলামের জন্য কোনো কথা, কোনো বিষয় ইসলামের বিপক্ষে যাবে আর ওমর মেনে নেবে এটা কখনো হতে পারে না।
ওমর এমন ব্যক্তি ছিলেন, ইসলামের জন্য কোনো কথা, কোনো বিষয় পক্ষে যাবে আর ওমর মেনে নেবে এটা কখনো হতে পারে না।
আল্লাহর রসুলের অসন্তুষ্টিতে পৃথিবীর যত ধরনের মানুষই থাকুক না কেন সকলের সামনে প্রকাশ্যে কথা বলতেন একজন, তার নাম জোরে কোন, তার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর রসুলের অসন্তুষ্টিতে যত ধরনের মানুষই থাকুক না কেন সকলের কথা বলতেন একজন নাম ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন ব্যক্তিত্ব ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বিশ্বনবীর কাছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি সত্য?
এমন ব্যক্তিত্ব ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বিশ্বনবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি সত্য? রাসূল বলেন, তুমি তো মুসলমান হয়েছো, তোমার কি বিশ্বাস হয় না?
মুসলমান হয়েছে, তোমার কি বলে ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস হয় আপনার জবান।
বলে, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস হয়, আপনার জবান থেকে শুনতে চাই। বলে, হ্যাঁ, আল্লাহ অবশ্যই সত্য।
বলে হ্যাঁ, আল্লাহ অবশ্যই সত্য।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী?
বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী?
বলে, হ্যাঁ, আমি অবশ্যই আল্লাহর সত্য রাসূল।
বলে হ্যাঁ, অবশ্যই আল্লাহর সত্য রাসূল।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্য?
বলে ইয়া রাসূলুল্লাহ, বলে হ্যাঁ সত্য।
বলে, হ্যাঁ সত্য। বলে, ইসলাম যদি সত্য হয়, আল্লাহ যদি সত্য হয়, আপনি যদি সত্য হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমি ওমর জীবন দিতে প্রস্তুত আছি। আজ থেকে কাবার চত্বরে প্রকাশ্যে নামাজ হবে, কোন কাফের যদি বাধা দিতে আসে, এই মুহূর্তে কাফের দেহ থেকে কল্লাকে আমি ওমর আলাদা করে ফেলবো। জোরে কোন মারহাবা।
মারহাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এর নাম ছিল হযরত ওমর, যিনি ইসলামের ব্যাপারে কখনো কাউকে সহ্য করতেন না, কাকে মেনে নিতে পারতেন না। আল্লাহর রসুল এই জন্য বলেছে, আমার ওমর সত্য কথা সর্বদা বলে, এত সত্য কথা সকলের সামনে বলে, যার কারণে দুনিয়ার মধ্যে আমার ওমরের কোনো বন্ধু রইল না। সত্য কথা বললে কিছু কিছু বন্ধু বেজার আছে না নাই? বেজার হয়ে যায়। উচিত কথা কইলেই বেজার হয়ে যায়। বন্ধুগণ আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতেন না। এই ওমর রাসূলের জামা টেনে ধরেছে পিছন থেকে। আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি ছেড়ে দাও, আমি জানাজাটা পড়াইবো। জোরে কোন মারহাবা। আল্লাহ রাসূল জানাজা পড়াইবেন। এই মুহূর্তে ওমর তো আর বাধা দিতে পারে না, কিন্তু ওমর তো রসুলকে মেনে রসুলকে মেনে ছেড়ে দিয়েছেন, মনে করিয়ে দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজটা পড়াইলেন। জানাজার নামাজ পড়ানোর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজাটা যখন শেষ করে দিলেন, শেষ করার পরে মাটি দিবেন, রসুল নিজে নামলেন, কবরের ভিতরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে শোয়া দিলেন। আমার নবী উঠলেন, ওঠার পরে এই মুনাফিকের সর্দারের ছেলে আব্দুল্লাহ ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা এইমাত্র কবরস্থানের ভিতরে আপনি তাকে কবরস্থ করলেন, কিন্তু হুজুর আপনি যদি এখান থেকে চলে যান কবরের ভিতরে কি হবে এইটা তো আমরা জানি না। আপনি যদি কবরের উপরে একটু বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন, আপনি কবরের কাছে যদি একটু দাঁড়ায়া থাকেন, তাহলে আমার পিতাকে যদি উপর থেকে একটু তালকিন দেন, হইতে পারে আপনার বরকতে আমার আব্বার একটু উপকার হবে। জোরে কন মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাটি দেওয়ার পরে যাইবেন না, আমার বাবার কবরের উপরে একটু দাঁড়ায়া থাকবেন, যাতে করে আপনার বরকতে আমার আব্বার কবরে যেন তালকিন হয়ে যায়, মুনকার নাকিরের সওয়ালের জবাব যেন আসান হয়ে যায়। বন্ধুগণ আমার, আমার আর আপনার মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? মুনকার নাকির আসিবে, হে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কথা কোন ঠিক কিনা? সেদিন তোমার কঠিন হবে না থাকিলে নেকি, সেদিন তোমার কঠিন হবে না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার বাবার কবরের উপরে একটু দাঁড়ায়া থাকেন, এইটা আমার জন্য আমার বাবার জন্য উপকার হবে, আমি একটু খুশি হব। আমার রাসূল বললেন, আব্দুল্লাহ যাও যাও, তোমার এই কথাটাও আমি মেনে নিলাম, আমি কবরের উপরে দাঁড়াইব। আমার রাসূল যখন কবরের উপরে দাঁড়াইলেন, ইত্ত বছরে দেখা যায় হযরতে জিবরাইল আলাইহিস সালামের আওয়াজ শোনা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম সেই জায়গায় আসলেন। আমার নবী এত বরকতের নবী ছিলেন গো বাবা, মনে রাখবেন, এমন একজন নবী আমরা পেয়েছি, সমস্ত নবী রাসূলের পিছে এসেছেন, কিন্তু সমস্ত নবীদের সর্দার তিনি ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউ নাইনে খতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউ নাইনে খতমুল মুরসালিন, আখের আমদ বুদ ফখরুল আউয়ালিন, আকে আমদ নুফুলুক মেরাজ আকে আমদ নুফুলুক মেরাজ আম্বিয়া ওয়া আউলিয়া মুহতাজ। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এত বরকতের নবী ছিলেন রে বাবা, অন্য অন্য নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমান কিতাব, পুরা কিতাবটা আল্লাহ নাজিল করে দিয়েছেন। মুসা নবী তুর পাহাড়ে গিয়ে কিতাব নিয়ে এসেছেন, কিন্তু আমার নবী মক্কায় কোরআন নাজিল হয়েছে মক্কায়, আমার নবী মদিনায় কোরআন নাজিল হয়েছে মদিনায়, আমার নবী হেরা পর্বতে না কোরআন গিয়ে সেখানেই নাজিল হয়েছে। এমন কি কিতাবের মধ্যে লেখে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন সেই ঘরের ভিতরেও কোরআনে কারীম নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন নবী আমরা পাইছি গো। আমার নবী যখন সেই জায়গার ভিতরে তালকিন দেওয়ার জন্য কবরের পাশে দণ্ডায়মান, আলোচনা কি বুঝতেছেন আপনারা? ও বন্ধুরে, সেই জায়গার ভিতরে যখন দণ্ডায়মান হয়েছেন, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালামের আগমনের আওয়াজ শোনা যায়। আমার নবী ওই সময় পেরেশান হয়ে গেলেন, কি ব্যাপার, এই সময় কেন জিবরাইল আমিন আসে, কি জন্য আসতেছে? জিবরাইল আমিন যখন এসে আমার নবীকে যখন সালাম দিলেন গো, আমার নবী ডাক দেয়া বলতেছেন, ও জিবরাইল, কি জন্য তুমি আবার এই জায়গার ভিতরে আসলা? জিবরাইল আমিন ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনি তো আসি নাই, আমি আপনার সাথে এমনি দেখা করার জন্য আসি নাই গো, সব চাইতে বেশি আপনার কাছে আমার আল্লাহ পাঠাইছে। অন্য অন্য নবীর কাছে যতবারই পাঠাক না কেন, আমার আল্লাহ আমার আপনার পয়গম্বরের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে চব্বিশ হাজার বার প্রেরণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন আপনার কাছে কোরআনের আয়াত নাজিল করার জন্য। বলে কি আয়াত? সেই আয়াতটা আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুত তাওবার ভিতরে নাজিল করেছেন। জোরে কন্যা মারহাবা, আর একটু জোরে কন্যা মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিতেছেন, ও বন্ধুরে, অত্যন্ত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবার সূরা আশি নম্বর আয়াতের ভিতরে নামায়া দিলেন, নাজিল করে দিলেন। যারা কোরআন পড়া জানেন তারা দেখবেন, এবং যারা বাংলা পড়তে জানেন অন্তত বাংলা কোরআন শরীফ হলেও তরজমা দেখবেন, মিথ্যা কথা বলার জন্য আসি নাই। এই যে কোরআনের সূরাতুত তাওবার চুরাশি নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন। জিবরাইল আমিন এসে নবীকে জানায়া দিচ্ছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হাবিব, ও হাবিব, আপনি ওমরের কথাটা শোনেন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানায়া দিলাম, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। যদি কোনো মুনাফিক মারা যায়, যদি কোনো মুনাফিক ব্যক্তি মারা যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলাম, আপনি আর কখনো কোনো মুনাফিকের জানাজার নামাজ পড়াইবেন না, কোন মুনাফিকের জানাজার নামাজ পড়বেন না। এইখান থেকে ওলামায়ে কেরামগণ লেখেন, মুফাসসিরে কেরামগণ লেখেন গো, আপনি যাদের সম্পর্কে ধারণা করেন এই ব্যক্তিটা মুনাফিক, তাদের জানাজার নামাজ পড়তে আপনি যাইবেন না। কেননা সারা জীবন ইসলামের ক্ষতি করে আপনি তার জন্য দোয়া করবেন, আপনার দোয়াই তো কবুল হবে না, কোনো কাজ হবে না। যে ব্যক্তি আল্লাহর শত্রু, যে ব্যক্তি রসুলের শত্রু, যে ব্যক্তি আল্লাহর দুশমন, যে ব্যক্তি রসুলের দুশমন, যে ব্যক্তি ইসলামের দুশমন, আমার আল্লাহ যারে মাফ করবে না, আমি আর আপনি তার জন্য দোয়া দয়া দেখায় কোনো কাজ হবে না। কথা কোন ঠিক কিনা? প্রকাশ্যে বয়কট করবেন যারা মুনাফিক, অন্য ধরনের কোনো তাবিল চলবে না। ইসলামের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে, সরাসরি বলবেন তোমার আব্বা মুনাফিক ছিল, তোমার বাবার জানাজায় আমার মতো মুসলমান আমরা যাইতে পারি না, পারি না, পারি না। কথা বলুন ঠিক কিনা? ইনশাআল্লাহ তওবা করবেন আজকে থেকে, মুনাফিকের জানাজা আমরা যাব না। আজকে আপনি আর আমি, একজন মানুষ ফাঁসি নিয়ে মরলে তার জানাজায় যাইতে চাই না, অথচ মুনাফিক কত নিকৃষ্টতম, ইসলামের দুশমন, আল্লাহর দুশমন, যার সম্পর্কে আল্লাহ তাআলা প্রকাশ্যে কোরআনের আয়াত নাযিল করেছেন, এদের জানাজার নামাজ নবী হে আপনি পড়েন না, পড়া জায়েজ নাই, পড়েন না। আমি আর আপনি বড় লোক মানুষ না হয় মুনাফিক, নেতা সারা জীবন ইসলামের ক্ষতি করেছে, এরপরেও নেতার পিছনে যাইয়া আমি আর আপনি জানাজার পড়ার জন্য পাগল হয়ে যাই। এক এখানে জানাজা, শহীদ মিনারে প্রথম জানাজা, বাইতুল মুকাররমে দ্বিতীয় জানাজা, এলাকার নিজ বাড়ির মাদ্রাসা যা তৃতীয় জানাজা, কবরস্থানের মাঠে যা চতুর্থ জানাজা, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের পাশে যাইয়া সেই রকম সিলেট মিলেট দিয়া তারে মাটি দিতেছেন। একশো বার জানাজা করলেও এই সমস্ত মানুষের কবরে কোনো উপকার হবে না, জাহান্নামের আগুন ছাড়া কোনো উপায় নাই। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত দেখে কেমন যেন পেরেশান হয়ে গেলেন। আল্লাহ পাক জানায়া দিচ্ছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি, আপনি তাদের জানাজার নামাজ পড়াইবেন না গো। কি জন্য পড়াইবেন না? মিনহুম মাতা আবাদা, কখনো পড়াইবেন না। শুধু জানাজার নামাজ পড়ানো নয়, জানাজার নামাজ পড়ানো নয়, আপনাকে কবরের পাশে দাঁড়ানোর জন্য যেই কথাটা বলেছে, ওয়ালা তাকুম আলা কবরে আপনি তার কবরের পাশেও দাঁড়াইবেন না। জোরে কন মারহাবা। কেন দাঁড়াইবেন না গো? আল্লাহ পাক সে কথাটাও জানায় দিয়েছেন, ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই জন্য দাঁড়াইবেন না, তারা আল্লাহর সাথে কুফরি করেছে, তার রসুলের সাথে কুফরি করেছে। এবং কি হয়েছে জানেন? ওয়ামাতু ওয়াহুম ফাসিকুন। এবং এই সমস্ত মানুষ কুফরি করেছে, মারা গিয়েছে, এই মরার সময় তওবা নসিব হয় নাই, তওবা নসিব হয় নাই। ওয়ামাতু, তারা মারা গিয়েছে, ওয়াহুম ফাসিকুন, এমন তো অবস্থায় তারা ছিল ফাসিক, ফাসিক অবস্থায় মারা গিয়েছে। আর একজন ফাসিকের জন্য আপনি রসুল কখনো জানাজা নামাজ পড়াইতে পারেন না। হাবিব আমার, আমার ওমর যেই মতটা পোষণ করেছে, আমি আল্লাহর অভিমত হলো হযরত ওমরের মত। ওমর জানাজা পড়াইতে নিষেধ করেছেন, ওমর যেইটা পছন্দ করেছে যে জানাজা পড়ানো যাবে না, আমি আল্লাহ এই মতটা পোষণ করেছি, যার কারণে কিতাবে লেখে।